প্লেনে আগুন ধরে গেছে।
মোহাম্মদ আকরাম হায়াত, মোহাম্মদ নাজিমুদ্দিন আদিল শাহ, অ্যারিচ হটম্যানের মতো সাহসী বীর সৈনিকরা আজও স্মরণীয় হয়ে আছে পৃথিবীর বুকে। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত ঘটনায় অসীম জাওয়াদ নামে এক পাইলট নিহত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইয়াক 130 প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ চলাকালীন সময় অংশ হিসাবে ৯ মে সকাল ১০টা ২৫ মিনিটে চট্টগ্রামের বিমান ঘাঁটি জহুরুল হক থেকে উড্ডয়নের পর কর্ণফুলী নদীর মোহনার কাছে দুর্ঘটনায় পতিত হলে বৈমানিক squadron leader Mohammad Asim Jawad parachute দিয়ে নদীতে জরুরি অবতরণ করেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় দ্রুত চিকিৎসার জন্য নৌবাহিনীর হাসপাতাল পতেঙ্গায় নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদ ১৯৯২ সালের ২০ মার্চ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডাক্তার মোহাম্মদ আমানুল্লাহ এবং মাতার নাম নীলুফা আক্তার খানম। এছাড়া সংসার জীবনে তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। তিনি ২০০৭ সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এইচএসসি এবং ২০০৯ সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং ২০১২ সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন। অসীম জাওয়াদ ২০১০ সালের ১০ জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং ২০১১ সালে ১ ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্তিসহ জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ বিমান বাহিনীর প্রধান ট্রফি ও বিমান বাহিনীর প্রধান প্রশংসাপত্র লাভ করেন। এছাড়াও ভারতীয় বিমান বাহিনীর কোর্সে অংশগ্রহণ করে সাফল্য স্বীকৃতিস্বরূপ Chief of Air Staff Trophy for Best in Flying অর্জন করেন। ১২ বছর ৫ মাস ৯ দিন তিনি বিমান বাহিনীতে কর্মরত ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৩২ বছর ১ মাস ২০ দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।